আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে মূলত অ্যাডসেন্স, এডিএক্স এবং Cpa লোডিং এর সিক্রেট একটি ভিডিও। এই ভিডিও আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোটামুটি একটা অ্যামাউন্ট জেনারেট করবেন উইদাউট ইনভ্যালিড এবং without cutting, without account disable, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই A to Z ভিডিওটা দেখবেন। ভিডিওটা তিনটি পার্ট হবে। এই পার্টে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টুলসগুলো রেডি করে নেবেন, ঠিক আছে? তো শুরুতেই আমি একটা VPN open করে নিছি। আপনারা চাইলে এই VPNটা ওপেন করতে পারেন। এটা মোটামুটি একটা ভালো VPN এবং কাজ করার জন্য আমাদের এই VPNটা লাগবে। আমি সেই কথাটা প্রথমেই বলে দিই, আপনারা এই VPNটা ইনস্টল করবেন। এই VPNটা আপনাদের চালাইতে হবে না, এই VPNটা শুধু এই যে এখানে একদম প্রাইভেসিতে, অর্থাৎ আপনাদের পিসিতে যে প্রাইভেসিগুলো জমা পড়বে এগুলো এখান থেকে এটার মাধ্যমে আপনারা ক্লিন করতে পারবেন, ঠিক আছে? এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয় এবং অ্যাডসেন্স লোডিং এ এটা আমাদের অত্যন্ত প্রয়োজন। ওকে, তো তারপর আমরা মূলত এই কাজের জন্য এখন এটা করি নাই। আমরা এখন এটাকে আমরা কানেকশন করব জাপানের একটা আইপি দিয়ে। মনে রাখবেন আমরা এটাকে ইউজ করতেছি এখন বর্তমান একটা ক্লিক ম্যাজিক একটা অ্যাকাউন্ট খোলার জন্য, ঠিক আছে? শুরুতেই এই ক্লিক ম্যাজিক অ্যাকাউন্টে আমাদের কি কাজ সেটাও বলতেছি। এটা আমি যখন ক্লিক ম্যাজিকে ঢুকবো তখন এবং এখান থেকে যখন আমি একটা লিঙ্ক তৈরি করব তখন এটা বলে দিব, ঠিক আছে? তো আমরা যাব স্টার্ট ফ্রি। এটা আমরা VPN ছাড়া খুলতে পারবো না, ঠিক আছে? VPN লাগবে এটার জন্য। তো আমি দেই, তো আমি নাম ধাম দিলাম। তো এখান থেকে আমরা মেইল দিয়ে রেজিস্ট্রেশন করে নিব। পাসওয়ার্ড আমরা একটা মন মতো দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা মাঝেরটাই নিব, যে কোনো একটা নিলেই হবে। ট্রায়াল ভার্সন চালাবো আমরা, 14 দিনের ট্রায়াল। তো এখান থেকে আমি একটা কার্ড সাবমিট করে নিব। আমি ভিডিওটা একটু পজ করি। তো আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন যে কাজটা আমরা করব, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আমরা এই জায়গা থেকে আমাদের একটা লিঙ্ক তৈরি করে নিব, ঠিক আছে? তো আমি মূলত আমার CPL link আমি তৈরি করে নিব। এটা হচ্ছে আমার CPL offer link.
তো এখানকার একটা বিশেষ একটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে আমরা যাব ট্র্যাকিং লিঙ্কে, ঠিক আছে। এখন বলবেন যে আমরা তো কাজ করবো অ্যাডসেন্সে, তো Cpa এর দরকার কি, আর অ্যাডসেন্সের জন্য এটা তো দরকার নেই, আছে দরকার, আমি বুঝাইতেছি, ঠিক আছে। আমরা নিউ লিঙ্কে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা একটা লিঙ্ক দেবো যাই ডু. তো এখান থেকে আমরা আমাদের লিঙ্কটা দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের এখানে কাজ আছে, আমরা যাব ইউআরএল এ, সরি ফিল্টারে যাব। আপনারা চাইলে এখান থেকে টার্গেট করতে পারেন যে এই কান্ট্রি থেকে অনেকে আছে, আমাদের এই কাজগুলোতে হয় কি গ্রুপ ওয়াইজ কাজ করি, তো আমরা করি কি একজনকে ভাগ করে দিলাম, ধরেন একজনকে কানাডা দিলাম, তো এখান থেকে আমি যদি তাকে কানাডা সিলেক্ট করে দিয়ে দিই, সে শুধু কানাডা থেকেই ঢুকতে পারবে, অন্য কোনো আইপি থেকে ঢুকতে পারবে না। তো এই হলো বিষয়। তো এটা আমাদের Cpa এর ক্ষেত্রে লাগবে না। এখন যেটা করতে হবে, আমরা ফিল্টারে যাব, অ্যাবিউজার এটাকে আমরা ব্লক করে দিব, অ্যানন এটাকে আমরা ব্লক করে দিব, বট এটাকে আমরা ব্লক করে দিব, সার্ভার এটাকে আমরা ব্লক করে দিব, স্পাইডার এটাকে আমরা ব্লক করে দিব, ইউজার এটাকেও আমরা ব্লক করে দিব। এই যে মূলত এই কাজটা এখান থেকে আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখান থেকে আমরা লিঙ্কটা তৈরি করে নিব, আমাদের লিঙ্কটা হয়ে গেল। তো এখন এই আইপি দিয়ে যখন আমরা একটা আইপি ধরবো, তো আইপি ধরার ক্ষেত্রে ধরেন আমি এই লিঙ্কটা আগে কপি করি, কপি করার পরে আমি লিঙ্কটা একটা নোটপ্যাড একটা রেখে দিই, রেখে দিলাম। তো এখন আমি যে কাজটা করব, আমাদের একটা সফটওয়্যার লাগবে, ঠিক আছে। তো আমাদের ক্লিক মিউজিকের কাজ এখন শেষ, আমরা ক্লিক মিউজিকটা কাইটা দিই। তো তারপরে আমরা ভিপিএন কানেকশনটা ওটা ডিসকানেক্টেড করি। আমরা শুধু যখন ক্লিক মিউজিকে ঢুকবো তখনই শুধু ভিপিএনটা কানেকশন করেই ঢুকবো। মনে রাখতে হবে যে আমি এটা জাপানের আইপি দিয়ে ঢুকছিলাম, ঠিক আছে। তো এখন যে কাজটা করতে হবে সেটা এই যে সফটওয়্যার একটা আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে হাইডমিয়াম। হ্যাঁ, এই যে সফটওয়্যারটা, এটা হচ্ছে সিক্রেট একটা সফটওয়্যার, সবাই সব সফটওয়্যার দিয়ে কাজ করে, বাট এটি দিয়ে কিন্তু খুব বেশি এটা নামই মানুষ জানে না, ঠিক আছে, বা অনলাইনে এটা অ্যাভেলেবল না। এইটার একটা আলাদা একটা ফিচার আছে এবং আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আমি দেখাই। এই সফটওয়্যারটা ইনস্টল হোক, আমি দেখাইতেছি এটার কি আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এবং এই বৈশিষ্ট্য দেখার জন্য আমাকে অবশ্য আরো একটা ব্রাউজার ডাউনলোড করতে হবে, দুইটার সাথে কম্পেয়ার করতে হবে। আচ্ছা, আমি এর জন্য বর্তমান যেটা ট্রেন্ডিং এ চলতেছে বিট ব্রাউজার, এটা ডাউনলোড করব, ঠিক আছে।
তো বিট ব্রাউজারও আমি ডাউনলোড করব, এটা এখান থেকে ডাউনলোড করি 64 ভার্সন। এই যে এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে ক্লিক মিউজিকে লিঙ্ক ট্র্যাক করা। এখন ওইটা কেন ট্র্যাক করলাম এটা আমি দেখাচ্ছি, কেন ওইটা দিয়ে ট্র্যাক করলাম, ঠিক আছে। ও এখানে আরেকটা সেটিং আপনারা করতে পারেন যে ডুপ্লিকেট, আচ্ছা ওটা আমি দেখাবো পরে, সমস্যা নেই। তো মূলত ফার্স্ট পার্ট ভিডিও, এরপরে আমি সেকেন্ড পার্টে দেখাবো যে এগুলোকে কিভাবে কম্পেয়ার করে কাজ করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। সেকেন্ড পার্টের জন্য আবার চলে আসেন সবাই।